আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা দেখেন একবার কাটার পরে কি পরিমাণে চারা বের হচ্ছে। এটাই হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। তো এই ঘাসটা যদি আপনি জমি চাষ করে একবার রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এই ঘাসটি গরু ছাগলকে খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা আপনার অনেকটাই কমে যাবে। দেখতে পারতেছেন ঘাস, কত সুন্দর ঘাস। এটাই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এ কারণে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা কমে যায় অথবা দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো যদি আপনারা এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার এই হাইব্রিড ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন যে ঘাসগুলো কাটা হয়েছে, এই ঘাসই কিন্তু কাটতেছি আমরা। এই দেখেন কাটা হচ্ছে, আর এই যে দেখেন নিচ থেকে কিভাবে আপনার চারা বের হচ্ছে। এটাই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং। কাটার পরে দেখেন কি পরিমাণে এই অঙ্কুর বের হচ্ছে। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ঘাসে খরচ কম, লাভের দিকটা কিন্তু বেশি। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।